আসসালামু আলাইকুম। Faruk lifestyle and blog চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। আজকে আমরা আসছি কালিকাপুর জয়নগর রোডে। আমরা এখানে সুন্দর মনোরম পূর্ণ একটা দৃশ্যর ভিডিও করার জন্য, আপনাদের মাঝে তুলে ধরার জন্য গ্রাম বাংলার ঐতিহ্য, শস্য শ্যামল ধান ক্ষেত কত সুন্দর পাখির চোখে তা দেখার জন্য আমরা আজকে এখানে ভিডিও করছি। আপনারা দেখতে পাচ্ছেন পাখির চোখে আপনাদের যে ধান ক্ষেতের যে এত সুন্দর গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য, যা আমাদেরকে মনকে শিহরিত করে। এবং এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমরা নিয়মিত ভিডিও দেব ইনশাল্লাহ। গ্রাম বাংলার যত ঐতিহ্যবাহী স্থান আছে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে ভিডিও পাবেন ইনশাল্লাহ। তা আমাদের সাথে থাকলে আমাদের ফেসবুক পেজ হচ্ছে Faruk lifestyle and vlogs এবং আমাদের YouTube channel Faruk lifestyle and vlogs. আপনারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, যাতে আপনারা এত এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে দিতে পারি এবং আমাদের নতুন হিসাবে আমাদের সবাই সাপোর্ট করবেন যেন আমরা আগে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।